কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পক্ষ থেকে শুক্রবার তুফানগঞ্জ দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের বিডিও দপ্তরে তিন দফা দাবিকে কেন্দ্র করে একটি ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনের প্রতিনিধিরা এই ডেপুটেশন তুফানগঞ্জ দুই ব্লকের বিডিওর হাতে তুলে দেন এবং তার মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটি স্মারকলিপি পাঠান। সংগঠনের দাবি, কামতাপুর জাতির দীর্ঘদিনের সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দাবিগুলি উপেক্ষিত হচ্ছে। তাই তাদের ন্যায্য দাবি পূরণের লক্ষ্যে এই তিন দফা দাবিপত্র কেন্দ্র সরকারের কাছে পাঠানো হয়েছে। মূল দাবিগুলির মধ্যে রয়েছে কামতাপুর রাজ্য গঠনের দাবি, কামতাপুর ভাষাকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া এবং কামতাপুর জনগোষ্ঠীর অর্থনৈতিক ও শিক্ষাগত উন্নয়নের জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ। ডেপুটেশনের সময় সংগঠনের জেলা ও ব্লক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। তারা জানান, দীর্ঘদিন ধরে সরকার তাদের দাবির প্রতি উদাসীন থেকেছে, ফলে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক পথে আন্দোলনই তাদের একমাত্র পথ। সংগঠনের পক্ষ থেকে আরও জানানো হয়, যদি সরকারের পক্ষ থেকে শীঘ্রই ইতিবাচক পদক্ষেপ নেওয়া না হয়, তবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামা হবে। এদিনের ডেপুটেশন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। প্রশাসনের পক্ষ থেকেও প্রতিনিধিদের কথা মনোযোগ দিয়ে শোনা হয়েছে বলে জানা যায়। তুফানগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি।
আজকে
আজকে আমাদের একটা ডেপুটেশন ছিল, সেই ডেপুটেশনটা ছিল আমাদের যে কেএসডিসি, কেএসডিসির পক্ষ থেকে আমরা কিসের কিসের জন্যে কামতাপুর রাজ্য বা কুচবিহার রাজ্য যেটাই হোক নাম, এই রাজ্য পুনর্গঠন করতে হবে। আমাদের যে কেএসডিসির যে ইয়া শীর্ষ নেতৃত্ব জীবন সিংহ, সেই জীবন সিংহর সাতত শান্তি চুক্তি প্রক্রিয়া অতি দ্রুত সম্পন্ন করিয়া উত্তরবঙ্গের স্থায়ী সমাধান করা হোক। আর তা না হইলে পরে আমরা আইসা দিনগুলার জন্যে বৃহত্তর আন্দোলনে ঝাঁপাবে কেএসডিসি। গোটা কুচবিহার, এই ব্লক থেকে গোটাই কুচবিহার জেলা বৃহত্তর আন্দোলনের পথে যাইতে বাধ্য হবে। আর তার প্রভাব আমরা আইসা ছাব্বিশের যে বিধানসভা ভোট, এই ভোটর তার প্রভাব ফেলে দিব। তিন দফা সেপারেট স্টেট, তারপরে এসটিকরণ, তারপরে হচ্ছে আমাদের যে মায়ের ভাষা, সেই মায়ের ভাষার আমাদের অষ্টম তপশিলের অন্তর্ভুক্তি করার দাবিতে আজকে আমাদের ডেপুটেশন কর্মসূচি।
মোট কয় দফা তাহলে দাবি? তিন দফা।
আমাদের দাবি তিন দফা। আজকে যে আমাদের ডেপুটেশনটা তিন দফা দাবি। হ্যাঁ, আমার নাম প্রমোদ সরকার, আমি Tufanganj two block president, K S D C, Kamtapur state demand council.
আপনার নাম? কি দায়িত্ব আছেন?